বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি তাদের নতুন প্রধান নির্বাহী হিসেবে নিয়োগ দেয় এক ভারতীয়কে। তিনি ভারতীয় স্ট্রিমিং চ্যানেল জিও স্টারের বর্তমান সিইও সাঞ্জোগগুপ্তা। 7 জুলাই সোমবার এই তথ্য নিশ্চিত করে আইসিসি নিজেই। আইসিসির চেয়ারম্যান জয় শাহ সাঞ্জোগ গুপ্তাকে স্বাগত জানিয়ে বলেন, ক্রীড়া কৌশল এবং বাণিজ্যিকীকরণে তার ব্যাপক অভিজ্ঞতা আইসিসির জন্য গুরুত্বপূর্ণ হবে। এর পাশাপাশি জয় শাহ আরও বলেন, আমাদের লক্ষ্য ক্রিকেটকে অলিম্পিকে একটি নিয়মিত খেলা হিসেবে প্রতিষ্ঠা করা এবং বিশ্বজুড়ে এর বিস্তার বৃদ্ধি করা। সাঞ্জোগগুপ্তা নিজেও এই সুযোগ পেয়ে উচ্ছ্বসিত। তিনি বলেন, এই সুযোগ পাওয়াটা সত্যিই সৌভাগ্যের, বিশেষ করে এমন এক সময়ে যখন ক্রিকেট অভূতপূর্ব প্রবৃদ্ধির দিকে। নারীদের ক্রিকেট থেকে শুরু করে আন্তর্জাতিক টুর্নামেন্ট সব জায়গায় এখন সম্ভাবনার দ্বার উন্মুক্ত। ক্রিকেটের বিশ্বমঞ্চে নতুন অধ্যায়ের সূচনায় সাঞ্জোগ কি পারবেন ক্রিকেটকে পৌঁছতে তার স্বর্ণযুগে?